তো সপ্তাহে একদিন শুধু বুধবার, আর অর্থাৎ হচ্ছে আজকে বুধবার। ভাই মোটামুটি কয়টা বাজে এখন ভাই?
ভাই 11টা 22 মিনিট।
11টা 22 মিনিট না?
হ্যাঁ
আচ্ছা, 11টা 22 বাজে। আজকে তো কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই, ঈদ বাজার মানুষ ছাগল বেচছে, বড় ছাগল বিক্রি করছে, এখন পোষা ছাগল কিনবি পোষার জন্যে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, মানে খামারের জন্য নিতে পারবে, আর প্রান্তিক খামার যারা আছে দু একটা শখে বসে পালবে, এরাও নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন এই শুরুতে এটা কেমন কি দাম রাখছেন? এটা
এটা দাম চাওয়া ভাই 16,500, দাম দর করতে পারবেন।
16,500, দাম দর করতে পারবো। আচ্ছা, এটা
এটার দাম চাওয়া 14,000।
14,000, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে,
14,500 কিন্তু এটা কিন্তু বলতেছে, দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, এটা কোন জাতের ভাই বাচ্চা? এটা কোন, এটা দেশাল কস?
এটা আপনার দেশির কস।
দেশাল কস।
হ্যাঁ দেশির কস।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 14,000 টাকা।
14,000 টাকা না? আচ্ছা, আর এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছি 13,500 টাকা।
13,500। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হরিয়ানার কস।
হরিয়ানা কস। বেচা কিনা ভাই 10-এর নিচে না 10-এর উপরে?
না, 10-এর উপরে, 10-এর উপরে।
10-এর উপরে না? আচ্ছা, ভাই বলছে 10-এর উপরে বেচা কিনা, হরিয়ানা কসের বাচ্চা। মোটামুটি কালেকশন ভালোই আছে আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমার তো আরো বেশি হবে।
দেখ ভাই, গোটা বাংলাদেশ যদি খাসি নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ সেটা এখন সম্ভব হলে দিতে পারবো, সমস্যা নাই।
সম্ভব হলে দিতে পারবেন না? আচ্ছা, ফোন নাম্বার দেন।
হ্যাঁ 01758220702।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা কাকা, এটার কেমন কি দাম চাচ্ছেন? এটার
বাজান এটার দাম চাচ্ছি 9,500।
9,500 না? আচ্ছা, এই বেচা কেনা একটু কম তো আছেই।
অবশ্যই বেচা কেনার কম আছে, সুযোগ আছে দাম করার।
আচ্ছা আচ্ছা, এটা 13.5 দাম চাচ্ছে না 10.5?
9,500 চাইছি।
আচ্ছা, 9,500 টাকা। বেচা কেনা কি 7-এর উপরে না 7-এর নিচে না 8-এর উপরে না কি কি বলেন?
এটা হচ্ছে 8-এর নিচে বেচা যাবে না।
8-এর নিচে বেচা কেনা করা যাবে না। আচ্ছা, কি নাই বেশি এই ক্ষেত্রে না?
বাচ্চার দাম বেশি, বাচ্চার দাম বেশি ভাই এখন।
আচ্ছা, আগুন ভাই বাচ্চার দাম বেশি না?
বাচ্চার দাম বেশি।
আচ্ছা, আগুন ভাই কিন্তু বলতেছিল বাচ্চার দাম বেশি এখন বর্তমান। এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা
এটা চাওয়া দাম 10,500।
10,500। আচ্ছা, এটা চাওয়া দাম
এটা চাওয়া 13.5,
13.5, এটা
ওইটা 13।
13 চাওয়া দাম। সবগুলো 10.5, 9.5, 13, 13.5 এরকম চাওয়া দাম না অ্যাভারেজ? আচ্ছা, এরকম সব অ্যাভারেজ দাম চাওয়া, এর মধ্যে দাম দর করে নিতে পারবেন, হচ্ছে বড় বিষয়। এইরকম কাকা ভালো আছেন?
হ্যাঁ
আজকে মোটামুটি কয়টা ছাগল ধরে আছেন?
10টা
10টা না? আচ্ছা, কাকা কিন্তু 10টা খাসি নিয়েছে, অনেক খাসি। সবগুলো তো আসলে দাম দাঁড়ানো সম্ভব না, দুই সাইডে অ্যাভারেজ দাম জানাবো। আচ্ছা, এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন? জোড়া দাম যাচ্ছেন না গাড়ি গাড়ি বলেন?
জোড়া ভাই,
জোড়া দাম যাচ্ছেন। আচ্ছা, এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন?
এ জোড়া
35। আচ্ছা, কাকা কিন্তু এই জোড়া দাম যাচ্ছে 35। আচ্ছা, আজকে মনে হচ্ছে বাজার একটু বেশি।
হ্যাঁ বেশি।
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন?
ওই দুটা
হ্যাঁ,
25।
25।
আরে আছে কয়েকটা।
এই জোড়া তো অনেক বেশি দাম চালেন, দাম দামের সুযোগ তো আছে নাকি? আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চালেন?
এই দুটা চা 20,500 ভাই, কিনা বেচা একটু কম আছে।
20,500। এটা একটু 18 ছাড়া দিবেন, তাও তো একটু বেশি বেশি মনে হয়, তারপরেও মনে হয় এদের একটু দাম বেশি না ভাই? আচ্ছা আচ্ছা, আপনারা বাগা থেকে বিক্রি করতে পেরেছেন না ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা, আজকে দুইটা বাচ্চা নিয়ে এসেছো তুমি? আচ্ছা, কাকা হচ্ছে দুইটাই বাচ্চা নিয়ে এসে, দুইটাই খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা। এই দুইটা কেমন কি দাম চাচ্ছ?
চাওয়ার দাম 27,000।
27। চাওয়া দাম 27,000। এত বেশি চাওয়ার কারণ? এটা হচ্ছে যে মানে ঈদের পরে প্রথম বাজারের জন্য।
জিনিস ভালো ভালো ভালোই টাকা দিতে হয়।
আচ্ছা, কাকা বলছে যে আসলে মোটামুটি সাইজ গেটা ভালো, এই জন্য দাম বেশি যাচ্ছে, দাম দেওয়ার সুযোগ আছে, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, দুই দাঁত করে।
দুই দাঁত করি না? আচ্ছা, দুই সাইডে কিন্তু আসলে ঈদের পরে দেখা যাচ্ছে মানে দাঁতা খাসি, ঠিক আছে, হয়তো বা গৃহস্থরা বিক্রি করে নাই ঈদের আগে। আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই 47 চাচ্ছি।
47 দাম চাচ্ছেন?
দাও।
আচ্ছা, জোড়া 47 দাম চাচ্ছে। এটা তাহলে 38 সালের না গা?
47।
47। আচ্ছা কাকা, 47 দাম চাচ্ছে, এর মধ্যে দাম দর হচ্ছে কাকা?
40 41।
40 41 দাম দর হচ্ছে না? আচ্ছা ঠিক আছে কাকা, কত কি হলে বেচা কেনা করা যায়?
43 হলে বেচবো।
43 হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা কাকা, 43 হলে ছেড়ে দেবেন এটা বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। বাইরে খুব বেশ খুব খুব সুন্দর খাচ্ছে ঘাস। আচ্ছা, এটা দেশের বাচ্চা না ভাই?
হ্যাঁ একটু কষ আছে।
একটু কস আছে না? আচ্ছা, এটা কেমন কি দাম চা হচ্ছে ভাই? দাম চা হচ্ছে ভাই 10.5 দাম চা হচ্ছে না? আচ্ছা, বড় ভাই এটা 10.5 দাম চাচ্ছে। দেখলাম এটার দাম কেমন কি দাম দর হচ্ছে ভাই এটার?
এটা 14.5 15 দাম হচ্ছে।
15.5 14 দাম হচ্ছে না? আচ্ছা, 15.5 14 দাম হচ্ছে। এটা কেমন কি হলে বিক্রি করা যায় ভাই?
16,000।
16,000 না? আচ্ছা, এই চমৎকার একটা সুন্দর খাসি 16,000 টাকা হলে ভাই বিক্রি করবেন, এটাই বলতেছে। আচ্ছা ভাই ঠিক আছে। আজকে বাজারে কি কেমন মনে হচ্ছে ভাই প্রথম হাটে ভাই?
আজকে বাজার বেশি।
বাজার বেশি না? আচ্ছা, তেমন মানুষের সমাবেশ নাই, কিন্তু আসলে বাজারটা বেশি, এটা হচ্ছে বড় বিষয়। টুকটাক করে মোটামুটি খাসির আমদানি ভালোই আছে, ছোট বড় খামার উপযুক্ত বাচ্চাগুলো, খামার উপযুক্ত বাচ্চাগুলো বেশি উঠছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা ভাই,
পালার বাচ্চা লাগছে ভাই।
পালার বাচ্চা লাগছে না? আচ্ছা, এটা কি জোড়া দাম যাচ্ছেন না কাটে কাটে ভাই?
হ্যাঁ জোড়া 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 18 দাম চাচ্ছে।
ভাই জোড়া 18 দাম যাচ্ছে না? আচ্ছা, জোড়া
3500 টাকা পিস।
1000 দেন, চলে গেছে।
দাম যাচ্ছে কত ভাই?
জোড়া 18 চাচ্ছি ভাই।
18,000। আচ্ছা, জোড়া 18 দাম চাচ্ছে বড় ভাই, এটাই বলতেছে।
হ্যাঁ চাওয়া দাম, পালার মতন বাচ্চা, বাচ্চা
পালার মতন বাচ্চা না ভাই? আচ্ছা, ওই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া চাচ্ছি ভাই 17,000।
17,000 অনলি।
হ্যাঁ এই জোড়া।
আচ্ছা, এই জোড়া অনলি 17,000 দাম চাচ্ছে। আচ্ছা ভাই ঠিক আছে। এমন দাম দর হচ্ছে ভাই?
হ্যাঁ দাম দর বলছে 14, এরকম জোড়া।
এরকম দাম বলছে না?
জোড়া 14,000 বলছে।
14,000 বলছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই,
14,000 দিচ্ছি।
14,000 বলতেছে, তাও দিচ্ছে না। আর এটা কথা বলতেছে
এই জোড়া এরকমই 14 14.5।
14, 14.5 বলছে, দিচ্ছেন না। আচ্ছা ঠিক আছে। এরপরে দুই সাইডে খাসি দেখা যাচ্ছে, এগুলো কি দাঁতছে নাকি ভাই? খাসি দাঁতা খাসি না? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 42।
42। দেখছেন, ঈদের পরও দুই সাইডে করে এসে দাদা খাসি দেখা যাচ্ছে ভাই, দাম চাচ্ছে 42,000। দাম দরের মধ্যে লাগছে ভাই, টুকটাকে দাম দর লাগছে না? আচ্ছা ভাই ঠিক আছে। জোড়া কি কিনলেন না বেচতে আইছেন?
বেচতে আইছি ভাই,
বেচতে আইছেন না? আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 28,000।
28,000। আচ্ছা, এত জোড়া 28 দাম চাচ্ছে। বেচা কিনা ভাই? বেচা কিনা 25 একটু উপরে না একটু নিচে?
25-এর উপরে যায়, 25 দাম দিচ্ছে।
25 দাম দিচ্ছে, 25 উপরে বেচা কিনা করবেন। আচ্ছা ভাই ঠিক আছে। কোন জাতের ছাগল নিয়ে আসেন ভাই?
ভাই দালালপুর বাঘা।
আচ্ছা, বাঘা
দালালপুর ভাই,
দালালপুর। আচ্ছা না আলাইপুর ভাই, আলাইপুর।
দালালপুর ভাই, দালালপুর।
আচ্ছা, এই লালটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটির দাম যাচ্ছে 21.5।
21.5।
এটি তুতা পরিজাত।
জুতা বড়ি জাত।
হ্যাঁ কোথায় পারলে না বাবা, কোথায় পারলে
আচ্ছা, এই জোড়া 21.5 দাম চাচ্ছেন না?
হ্যাঁ ভাই জোড়া 21.5 ভাই।
21.5। আচ্ছা, এই জোড়া গেলে কেমন কি দাম চাচ্ছেন ভাই? এই জোড়া গুলো
ভাই এগুলা দাম যাচ্ছে, এই জোড়া দাম যা 25 ভাই।
25 টাকা দাম না? এমনি দাম দর হচ্ছে না ভাই? এমনি দাম দর হচ্ছে তো ভাই?
হ্যাঁ ভাই দাম হচ্ছে।
আচ্ছা ভাই ঠিক আছে। ফোন দিয়েছিল একজন, সেই ক্ষেত্রে কথা বলা হয় নাই ভাই। এই দুইটা চাইছিলেন কত ভাই?
25।
25। আচ্ছা, এর মধ্যে 20-এর নিচে বেচা কেনা করার নিয়ে আপনার 20-এর উপরেই ভাই? 20-এর উপরে। আরে এটা 18 চাইছেন না? আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই দুইটা কি ভাই এই মাত্র নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ মাত্র নিলাম ভাই।
আচ্ছা ভাই, এই মাত্র দুইটা নিলেন, ঠিক আছে।
যেমনি উচ্চতা সেমনি হাইট। এটা কি কসের বাচ্চা ভাইয়া?
ভাই এগুলা কসের বাচ্চা, রাম ছাগলের কস,
কি কসের ভাই? রাম ছাগলের কসের বাচ্চা না?
দেশি রাম ছাগল মিশ আছে,
জি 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 জি,
দেশি রাম ছাগল মিশ।
দেশি রাম ছাগলের কস না?
হ্যাঁ।
আচ্ছা, এটার দুইটার কেমন কি দাম রাখছেন আজকে?
ভাই চা দাম 15.5 করে।
15.5 টাকা চা দাম পিস না?
হ্যাঁ চা দাম, হ্যাঁ পিস।
আচ্ছা, দাম দেওয়ার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
কেউ যদি জোড়া নেয় সেক্ষেত্রে
জোড়া নিলে ভাই 27,000 নিলে দেওয়া যাবে।
27 হলে দেওয়া যাবে না? আচ্ছা, আগুন ভাই বলতেছে 27 হলে দেওয়া যাবে।
এগুলো মাজার কি, মাজার কি বয়স, এগুলা ছোট না বড় না, এগুলো যখন খাবে তখনই বেচতে পারবে।
জি ভাই, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাকা আপনার বেচা কেনা হয়ে গেছে? আচ্ছা, যাই হোক, আমাদের চ্যানেলে ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একজনকে ভিডিও দেখার সুযোগ করে দিবেন। তো সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।